আমি পূজা, সবাইকে আরও একটা ভিডিওতে অনেক welcome জানাই। আজ এই ভিডিওটা স্টার্ট করার সময় আমি বা সূর্য কেউই জানতো না আমাদের সাথে এমন কিছু ধামাকা হতে চলেছে। ধামাকা কেন বলছি বলো তো? তার কারণ এমন একটা কিছু হয়েছে আমাদের সাথে আজকের এই দিনে, সেটা ধামাকার চেয়ে কোনো অংশে কম কিছু যায় না। আমি সকালবেলা আজকে উঠতে পারিনি, যেহেতু কাল রাত্রেবেলা 8-9 বারের ওপরে বমি হয়েছে, আর সেই রাতের ঘুম ঘুমিয়েছি আমি ভোরবেলা। সেই কারণে কাউকে ঘুমাতেও দিইনি ঠিক করে, আর আমার চিন্তায় চিন্তায় কেউ ঘুমাতেও পারিনি। মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। আমার ওয়েট ছিল কোথায় 67, সেই জায়গায় এখন 41-এ নেমে এসছে। এত টেনশন হচ্ছে এইসব ব্যাপারগুলো নিয়ে, যাকে কোনো চিন্তা করে আলটিমেট লাভ নেই। দুজনে হাসি খুশি থাকার অনেক চেষ্টা করছি মানির মুখের দিকে তাকিয়ে। আমার খুব চিন্তা হচ্ছে যদি ভেলোরে গিয়ে পেট সিটি স্ক্যান করতে দেয়, তো সেই নিয়ে এই নিয়েই ডিসকাস করছিলাম আর একটু গান শুনছিলাম মনটা ভালো করার জন্য। মন যদি ভালো না থাকে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না, কিন্তু মন তো ভালো লাগাতেই হয়। মন না ভালো লাগালে হবে কীভাবে? আজ সূর্যর সাথে আমি একটু যাব বর্ধমান, একটু কাজ আছে, সেটা দরকারি বলতে পারো। আর মানি সোনাকে কিন্তু সাথে করে নিয়ে যাব আমি। আর যারা আমার মতো ভিডিও করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ইউটিউবার, যাই বলো না কেন, তারা কিন্তু প্রচুর প্রচুর মেমোরি ক্রিয়েট করে, জানো তো। এই দুটো চোখ দিয়ে বলো, এই ক্যামেরা বন্দি বলো, যা কিছুই বলো না কেন, আমাদের সাথে কিন্তু অনেক স্মৃতি হয়। আগে ছোটোবেলায় স্কুল টাইমে আমি অনেক ডায়েরি লিখতাম, তখন এইসব বুদ্ধি আমার মাথায় আসেনি ভিডিওর। তবে ভিডিও করতে, ক্যামেরায় ফটো তুলতে অনেকই ভালোবাসতাম। আর এই খুদে আমাকে কিন্তু ডেকে বলছে, আন্টি আমি কিন্তু দুর্গা ঠাকুরটা কমপ্লিট করে ফেলেছি। আমি বললাম, তুই কি একটু দাঁড়াবি, আমি একটু ফটো তুলবো, আর আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, যারা ফ্যামিলি মেম্বার রয়েছে, সবাইকে আমি এটা দেখাবো। তো সেই কারণে ও কিন্তু নিয়ে হাজির হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই খুদের এই ড্রয়িংটা কেমন হয়েছে। নামটা কিন্তু আমি ভুলে গেছি। ও হচ্ছে আমার হাউস ওনারের ছেলে, মানে এই বাড়ির ছেলে, মানে আমার বাড়িওয়ালা দাদার ছেলে, যাই বলো না কেন। তো বাড়িওয়ালা দাদা দিদি সবাই কিন্তু মোটামুটি আমার ভিডিও দেখে। তো এই দিকটা খুব একটা আসা হয় না, ওই জামা কাপড় কাচাকুচির জন্যই আসা হয়। আর মানি আমাকে একদমই যেতে দিচ্ছিল না, বলছিল দাদার বাড়িতে যাব। আমি বললাম এখন কিন্তু দুপুরবেলা, ও এখন খেয়ে দিয়ে ঘুমাবে, তুমি আমার সাথে ঘরে চলো। ও কিছুতেই আমাকে ছাড়ছে না, আমি তো ওকে জোর করেই নিয়ে যাচ্ছি যে চল, বাবা মনে হয় কোথাও বেরোবে, তুই আমার সাথে তাড়াতাড়ি চল, বাবা মনে হয় বেরিয়ে গেল। ওকে এই বলে বলে ঘরের দিকে নিয়ে গেলাম। আর ঘরে গিয়ে দেখি সত্যিই তো কেউ মনে হয় এসছে। আসলে এসছে হচ্ছে গিয়ে আমার বাবা, হ্যাঁ মানে মানি দাদু এসছে। তো এতদিন পর আবারও ফ্রেমবন্দি করতে পেরেছি এই মানুষটাকে। জানি বাবা হয়তো ভিডিও দেখে, তাও বাবা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো কিন্তু। যাকগে বাবা এসে একটু তরকারি নিতে আর ভাত ফাত নিতে, যেহেতু আমি চলেই যাব তো সেই জন্য একটু মানির সাথে টাইম স্পেন্ড করতে চলে এসছে। সচরাচর ঘরের ভেতরে ঢোকে না, তরকারি ফরকারি যদি নেওয়ার থাকে বাইরে দিয়ে নিয়ে চলে যায়, আর না হয় অতএব আমি নালে সূর্য নিয়ে গিয়ে দিয়ে চলে আসি। তো এখন মানি কিন্তু ওর দাদুর সাথে এই জিটিএস অ্যানালাইজ গেম না কি আছে আমি বাবা উচ্চারণও করতে পারি না, সেসব গেম নিয়ে ব্যস্ত রয়েছে।
আসলে মানে কিন্তু কখনো ফোন সেভাবে অ্যাডিক্টেড না, মানে ফোন চাই মানে চাই এমন কিন্তু একদমই না। তবে ওর বাবার ফোন পেলে ও কিন্তু একদমই ছাড়তে চায় না। সেই কারণে ও দাদুকে দেখাচ্ছে, দেখো দাদু আমি কিন্তু এইভাবে গেম খেলতে পারি। আমি এই দাদুর ভালোবাসা প্রচুরভাবে মিস করি। আমার যখন দাদু বেঁচে ছিলেন তখন কিন্তু আমায় দাদু বলতো, দাদু ভাই তোমাকে কিন্তু নিয়ে আমি মাছ ধরতে যাব, আমি একটা জাল বানাবো, সেই জাল নিয়ে তুমি আমি দুজনে মিলে মাছ ধরতে যাব, সেই মাছ আমরা বাজারে বিক্রি করব। এই নিয়ে দাদু আমাকে প্রত্যেক বছর একবার একবার করে দাদু বলতো, দাদু ভাই তুমি আরেকটু বড় হও, দাদু ভাই তুমি আরেকটু বড় হও, আরেকটু বড় হও করতে করতে দাদু ভাই আর আমার কাছে নেই। দাদু আজকে মারা গেছে প্রায় 2 বছর হয়ে গেল। তো এই যে মানিসোনাকে কিন্তু দেখেই গেছে, মানে দাদু কিন্তু নাতির ঘরে পুঁতি দেখে তারপরেই মারা গেছেন। আর মা ওখানে রান্না বান্না জোগাড় করছে। আজ কিন্তু আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে, কোনো রকম নাকে মুখে গুজে সূর্যতে আর আমাতে কিন্তু বেরিয়ে যাব। মানিসোনাও বায়না জুড়লো যে আমাকে কিন্তু নিয়ে যেতেই হবে, কী করবো আর, মানিসোনাকে তো নিয়ে যেতেই হবে, আর বায়না জুড়েছে বলে কথা। বলে ব্যাপারটা একটা জায়গায় গিয়ে আটকে গেল। মানিকে নিয়ে যেহেতু আমি একা যাব সেই কারণে সমস্যায় পড়ে গেছি। তেমন যদি কোনো সিচুয়েশান ক্রিয়েট হয় আমার কাছে কেউ যাবে, আর না হয় আমাকে আবার ব্যাকে রিটার্ন আসতে হবে। চলো একেবারে রেডি হয়ে বাইরে বেরিয়ে তারপরেই না হয় ক্যামেরাটা আমি অন করব। বেরিয়ে গেছি বাইক নিয়ে, আসলে স্টেশনে গাড়ি রেখে তারপর আমরা ট্রেনে করে যাব। চলো ট্রেনে উঠি তারপর। আর ট্রেনে এত ভিড় ছিল তোমাদের আর ক্যামেরা অন করে কোনো কিছু দেখাতে পারিনি। একেবারে মাঝ বরাবর এসে ক্যামেরাটা অন করেছি। এখন ট্রেন রয়েছে দেবীপুর, বর্ধমান যাচ্ছি। এই কয়েকটা স্টেশন খুব চেনা আমার, আগে মার সাথে প্রায় আসা হতো, তবে বিয়ের পর আর আসা হয় না। সেই এসেছিলাম 2 বছর আগে যখন ভেলোর ফার্স্ট টাইম যাই, তখন এই বর্ধমান স্টেশন থেকে কিন্তু ট্রেন ধরেছিলাম। আর মানে সোনা তো দেখো খুনসুটি করছে। চলো কাজ মিটিয়ে একেবারে বাড়ি যাব। বাড়ি গিয়ে ক্যামেরাটা অন করেছি, যেহেতু রাস্তায় কোনোভাবেই কোনো সুযোগ পাইনি, একটু দরকারি কাজ ছিল সেটা তাড়াহুড়ো করে মেটালাম, আর পরে ট্রেনটা ধরেই আমি চলে এসেছি। বাড়িতে এসে দেখি আমার দিদা এসছে। এত দিন পর, এতগুলো দিন বিয়ে হয়েছে, কখনো কিন্তু দিদা দাদু কোনো দিন কারোর বাড়িতে যায়নি, মানে বিশেষ করে হয়তো গেছে গিয়ে চলে এসছে, তাও দাদু কিন্তু কোনো দিন কারোর বাড়িতে থাকেনি। আর দিদা কিন্তু এই প্রথমবার আমার বাড়িতে এসছে। আমি কিন্তু খুব আনন্দ পেয়েছি। এরকম একটা সারপ্রাইজ আর আরও একটা সারপ্রাইজ আমার জীবনে হয়ে গেছে, আমি সত্যি ভাবতে পারিনি। আরেকটা কি সারপ্রাইজ তোমরা পরের ভিডিওতে অবশ্যই জানতে পারবে যে আমি ভেলোর যাচ্ছি না যাচ্ছি না। তবে এখন কিন্তু মা করছে রুটি, আর সাথে কিন্তু দুপুরের তরকারি রয়েছে। তো মা একটা একটা করে রুটি করে নিচ্ছে, আর মানিসোনা আর ওর ঘরের মধ্যে শুয়ে শুয়ে খেলাধুলা করছে। আর সূর্য একটু ক্লাবে গেছে, যেহেতু ওর ক্লাবে একটা কি মিটিং রয়েছে সেই কারণে ওখানে গেছে। আর এই দেখো মানিসোনা আর ওর ব মিলে, মানে ও কিন্তু বড় মাকে বই বলে ডাকে ছোটোবেলা থেকে। আর এই দেখো আমিও এসে জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, একেবারে ফ্রেশ হয়ে গেছি। এখন যা ঠান্ডা পড়ে গেছে কি বলবো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে ব্যাগ বোচকা সমস্ত কিছু গোছানোই রয়েছে। এই দেখো মা এখানে রুটি ফুটি করছিল, আর আমার কিন্তু ঘরের মধ্যে ব্যাগ ফোক সমস্ত কিছু গোছানোই রয়েছে, সব কিছু আপডেট তোমাদের আস্তে আস্তে দিতে থাকবো, তোমরা কিন্তু আমার সাথে থেকো, পাশে থেকো। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মোটামুটি ব্যাগ ফ্যাগ গোছানোই রয়েছে যতটুকু গোছানো ছিল। তো চলো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।